ফিট থাকতে গেলে খরচের প্রয়োজন হয়, টাকার দরকার হয়, তাহলে হয়তো আপনার শুনতে কিছুটা খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবটা সেটাই। আপনি যদি নিজেকে ফিট রাখতে চান তাহলে ন্যূনতম কিছুটা ইনভেস্টমেন্ট আপনার প্রয়োজন, আপনার শরীরের প্রতি, আপনার সময়ের প্রতি অবশ্যই সেই ইনভেস্টমেন্টটা আপনাকে করতে হবে। এবার আপনি যদি বলেন যে আমার ইচ্ছা শক্তি আছে বাস, তাহলে আমি নিজেকে ফিট রাখতে পারবো, সেটা যেমন জরুরি যে ইচ্ছা শক্তি দরকার, তার সঙ্গেও দরকার হচ্ছে কিছুটা টাকা পয়সার। এবার আপনি নিজেকে বলবেন যে টাকা পয়সা না থাকলেও কেন আমি নিজেকে ফিট রাখতে পারবো না, তাহলে আপনার খাওয়ার আসবে কোথা থেকে, প্রোটিন আসবে কোথা থেকে, আপনার সাপ্লিমেন্ট, এ সমস্ত কিছু খরচ কোথা থেকে আসবে, তাই নয় কি? তো চলুন আমরা একটা এ বিষয়ে একটা বিস্তারিত বিস্তারিত ডিসকাশন করি। যেমন দেখুন, আপনি যদি কোনো একটা জিম জয়েন করেন, ন্যূনতম একটা জিম জয়েন করেন, সেখানে দেখবেন যে আপনার জিমের ফি, মেম্বারশিপ নিতে আপনার কমপক্ষে হাজার দু হাজার, এলাকা ভিত্তিক সেই রেঞ্জটা মানে দামটা এদিক ওদিক হতে পারে। এবার আপনার যাতায়াত খরচ, আপনার ডায়েট খরচ, সঙ্গে প্রোটিন, সাপ্লিমেন্ট, এ সমস্ত কিছু খরচ ধরলে একটা হিউজ অ্যামাউন্ট গিয়ে দাঁড়ায়। তো আপনি যদি সেই অ্যামাউন্টটা আপনার পক্ষে ব্যয় মানে ক্যারি করা সম্ভব হয়, তাহলে অবশ্যই জিম আপনার জন্য ভীষণ ভালো, ভীষণ উপকারী। আর যদি সেটা না সম্ভব হয় তাহলে কি করবেন? এবার অনেক সাধারণ মানুষ আছেন, তারা বলবেন তাহলে কি গরিব মানুষদের জন্য জিম না? দেখুন, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে যে আপনি যারা এই সমস্ত কিছু খরচ মেনটেন করতে পারবেন না, তাদের জন্য নিজেকে ফিট রাখার কিছুটা শর্টকাট পদ্ধতি হচ্ছে আপনারা ফ্রি ওয়ার্কআউট করুন, রান করুন, স্ট্রেচিং করুন এবং বাড়িতে যে সমস্ত ধরনের এক্সারসাইজগুলো করা যায় সেগুলোর মধ্যে নিজেকে ব্যস্ত রাখুন। এবার আপনি স্কোয়াটও করতে পারেন বাড়িতে এবং কিছু ডাম্বেল বা কোনো ইকুইপমেন্টগুলো আপনি কিনে নিয়ে সেগুলো বাড়িতে করতে পারেন, এতে আপনার খরচটা অনেকটা কমে যাবে। কিন্তু এক্ষেত্রেও আপনাকে ন্যূনতম নিজেকে ফিট রাখতে গেলে কিছুটা খরচের প্রয়োজন, টাকা পয়সার তো দরকার পড়বেই। এবার যারা ভাবছেন যে আমার তো টাকা পয়সা নেই, তো সবার আগে আপনার জীবনের ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত কিছু একটা রোজগার করা। যে কোনো, আপনি বেকার আছেন বা কোনো কাজ করছেন না, তো সবার প্রথম যে কোনো একটা কাজের সঙ্গে নিজেকে যুক্ত করুন, সে যেই ধরনের কাজ হোক। আপনার লক্ষ্য যদি বড় হয় তাহলে আপনার কোনো কাজ করতে আপনার কোনো রকম লজ্জা বা সংকোচ বোধ আসবে না আপনার মধ্যে। তাহলে আপনি সবার প্রথমে একটা কাজ জোগাড় করুন এবং সেখান থেকে ন্যূনতম আর্নিং শুরু করুন। এবং আপনি যখন রোজগার করতে শুরু করবেন তারপরে দেখবেন যে নিজের প্রতি কিছুটা টাকা আপনি নিজেই ইনভেস্ট করতে পারছেন, আর কিছুটা সেভিংস হবে, যেখান থেকে আপনার পজিটিভ এনার্জিটা অনেকটা বাড়বে। তো সবার প্রথমে সেটা করা উচিত। আর একটা কথা সত্যি যেটা, যে জিম আর হচ্ছে আপনার ফ্রি ওয়ার্কআউট এবং বাড়িতে যে এক্সারসাইজ, দুটোর মধ্যে একটা ন্যূনতম পার্থক্য কি জানেন? জিম কি করে? জিম আপনার সেই গোল বা আপনার ফিটনেস লেভেলটার লক্ষ্যে পৌঁছাতে দ্রুত কাজ করে। অন্যদিকে আপনি যে সমস্ত বাড়িতে যে সমস্ত এক্সারসাইজ এক্সারসাইজেস করবেন, যে সমস্ত ওয়ার্কআউট করবেন, সেগুলোতে কী হবে, আপনার রেজাল্টটা সেম আসবে কিন্তু একটু স্লো হবে এবং এক্ষেত্রে আপনি খরচটা কিছুটা লিমিট করতে পারবেন। আর জিমের ক্ষেত্রে আপনার খরচটা অনেকটাই পরিমাণ বেড়ে যাবে। তো আপনার ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করে আপনি কোন পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন বা কোন রাস্তায় যাবেন সেটা আপনাকে চুজ করতে হবে। আর হ্যাঁ, এই দুটোর পাশাপাশি আপনাকে সবসময় মেনটেন রাখতে হবে যে আপনার সারাদিনে আপনার শরীর যাতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকে সেই চেষ্টাটা আপনাকে রাখতে হবে। আপনি জিমে যত ঘন্টা এক্সারসাইজ করলেন এবং চাইবেন যে সারাদিনে বিশ্রামের মাধ্যমে যাতে সেটা আপনার রিকভারি আসে শরীরে, সেটা চেষ্টা করবেন। এবং শরীর কিন্তু বিশ্রাম চায়, যে কোনো ওয়ার্কআউট যে কোনো এক্সারসাইজের পর আপনার শরীরে কিন্তু বিশ্রামের ভীষণ দরকার হয়। এবার আপনি যদি ঠিকমতো বিশ্রাম দিচ্ছেন না তাহলে কিন্তু সেটা আপনার উল্টো দিকে ক্ষতি করতে পারে। তো মেন মেন যে কথাগুলো আমি বলতে চাইছি, যে জিম করতে গেলে আপনাকে ন্যূনতম কিছুটা ইনভেস্টমেন্ট করতে হবে। আসলে দেখা যায় যে বর্তমান সমাজে বা বর্তমান যুগের কথা যদি ভাবি, তো সবার কাছে ন্যূনতম কিছু না কিছু সেভিংস, টাকা পয়সা সবসময় থাকে। এবার যারা বেকার রয়েছে তারা ভাববে যে হ্যাঁ, আমার কাছে টাকা পয়সা থাকে না। তো আপনি যখন পার্টি করতে যান বন্ধুদের সঙ্গে, টাকা কোথা থেকে আসে? আপনি যখন রেস্টুরেন্টে যান, রেস্টুরেন্টে গিয়ে বড় বিল ওঠান, তখন সেখান থেকে টাকা কোথা থেকে বেরোয়? সঙ্গে হচ্ছে আন মানে আননেসেসারি যেগুলো আপনি শপিং করেন, অনলাইন সেটা করেন বা অফলাইন করেন, যেখানে করেন শপিং করে নেন, সেই এক্সেস টাকা, সেই সেই টাকাগুলোকে দিয়ে যদি আপনি নিজের শরীরের প্রতি ইনভেস্ট করেন, দেখবেন যে নিজের নিজের প্রতি ইনভেস্ট করলে সেটা কী হবে, আপনাকে একসময় সেটা রিটার্ন দেবে। দেখেন, নিজের প্রতি ইনভেস্ট করা বা নিজের শরীরের প্রতি ইনভেস্ট করা কোনো এটা বিলাসিতা নয়। কিন্তু আজ আপনি হাজার টাকা করে খরচ করছেন নিজের শরীরের প্রতি নিজেকে ঠিক রাখার জন্য। দেখবেন যদি আপনি সেই ইনভেস্টমেন্টটা না করেন নিজের শরীরের প্রতি, দেখবেন একসময় আপনাকে প্রায় সপ্তাহে সপ্তাহে বা দিনে দিনে দশ হাজার থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত ইনভেস্ট করতে হবে ডাক্তারের জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য। তো অবশ্যই অবশ্যই নিজের শরীরের প্রতি ইনভেস্ট করুন এবং কীভাবে ইনভেস্ট করবেন তার জন্য রাস্তা বের করার কিন্তু আপনাকেই রাস্তাটা বের করতে হবে এবং সেই পদ্ধতিতে আপনাকে চলতে হবে। তা আপনার লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে রাস্তাটাও আপনি ঠিকঠাকই বের করতে পারবেন। তো অবশ্যই আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন, ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন।